বেবি cooking অ্যান্ড lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হলো, এটা বেবি cooking ভিডিওর মধ্যে পড়ে না, যেহেতু এটা একটা ব্লগ ভিডিওর মধ্যেই পড়ে। তো আমরা সবাই জানি সবার বাসাতে ইফতারের আয়োজনে কী কী রেডি করা হয়, এটা বলার দরকার হয় না। তো আজকে আমাদের বাসায় ইফতারিতে কী কী বানানো হয়েছিল তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি আপনাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটির নোটিফিকেশন অন করে রাখবেন। আশা করি সবার আমার ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো এখানে ডালের বড়া বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে লবণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, জিরা ফাঁকি দিয়েছি। এরপরে ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি একের পর এক ডালের বড়া দিয়ে ভেজে নিলাম। এরপরে আমি আলুর চপ তৈরি করার জন্য আলুর চপগুলোকে আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, যেহেতু আলু ভর্তার মধ্যে লবণ একটু কম হলে ভালো লাগে না। আর আপনারা সবাই চেষ্টা করবেন যে কোনো খাবারের মধ্যে যদি ভাজা পোড়ার মধ্যে ডালের বড়া, আলুর চপ এবং ছোলা বুট রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতাটা ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো আমার কিন্তু ধনিয়া পাতাটা খুব পছন্দ। তো এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি আলু চপগুলোকেও ভেজে নিচ্ছি। তো এরপরে আমি একের পরে এক সবগুলো ভাজা পোড়ার কাজ হয়ে গেছে। তো এখানেও আমি বেগুনিগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। তো আমাদের কিন্তু রোজার মাসে প্রচুর পরিমাণে তেলের মানে তেলের পরিমাণটা খুব বেড়ে যায় খাওয়া, তার জন্য কিন্তু আমাদের অনেক গ্যাসের সমস্যা হয়ে থাকে। তো এরপরে এখানে আমি ছোলা বুট রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিলাম। এরপরে আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব। তারপরে হলুদ মরিচের গুঁড়া, জিরা ফাঁকি, এগুলো আসলে সবাই জানি আমরা রান্নার ক্ষেত্রে কী কী ব্যবহার করা হয়, এটা বলার দরকার হয় না। তো আজকে আমার ভিডিওটি খুবই সামান্য একটি ভিডিও, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এরপরে আলুগুলোকে দিয়ে, বুটগুলোকে দিয়ে এরপরে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এরপর শুকিয়ে গেলে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ছোলা বুটগুলিকে দিয়ে আলু ভর্তা দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে রেডি করে নিয়েছি।
তো এরপরে এগুলোই ছিল আমাদের আজকে ইফতারের আয়োজন। শরবতটা পরে বানানো হয়েছিল, তার জন্য দেখানো হয়নি।
তো এগুলি আমাদের ইফতারের আয়োজন।
আসসালামু আলাইকুম।